একাধিক দাবি দাওয়া নিয়ে জেলা শাসককে ডেপুটেশন জমা দিল টুকটুক চালক ঐক্যমঞ্চ। ইতিমধ্যেই টোটো চালকদের রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে আরটিও অফিসের পক্ষ থেকে, যার কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে টোটো চালকদের। এরই প্রতিবাদে এদিন বিক্ষোভ মিছিল করে জেলা শাসককে ডেপুটেশন জমা দেয় টোটো চালকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
টুকটুক চালক কর্মী হলে প্রশাসনের বিকল্প কর্মসংস্থান ব্যবস্থা করতে হবে, রেজিস্ট্রেশন ফিস কমাতে হবে, পুলিশ সহ সমস্ত প্রশাসনিক হয়রানি বন্ধ করতে হবে।
ইতিমধ্যে টোটো চালকদের রেজিস্ট্রেশন করার নির্দেশ দেওয়া হয়েছে আরটিও অফিসের পক্ষ থেকে। পুরনো টোটো বাতিল সহ একের পর এক নিয়ম চাপানোয় লাইসেন্স, ইন্স্যুরেন্স, রেজিস্ট্রেশন করানো ব্যয় সাপেক্ষ হয়ে পড়ছে, যার কারণে নানান সমস্যার সম্মুখীন হতে হচ্ছে টোটো চালকদের। এরই প্রতিবাদে ও একাধিক দাবি দাওয়া নিয়ে শুক্রবার বিক্ষোভ মিছিল করে জেলা শাসককে ডেপুটেশন জমা দেয় টোটো চালকরা।
পুরাতন টোটো বাতিল করা যাবে না, যাবে না।
এর আগে 1 আগস্ট আরটিও স্যারের কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে পুরাতন টুকটুক বাতিল করা যাবে না।
সমস্ত টুকটুক চালক ভাইদেরকে ভাতা দিতে হবে।
আমরা বলেছি যে পুরাতন টুকটুক বাতিল কোনো মতেই করা যাবে না। আজকে জেলা শাসকের কাছে একই আবেদন নিয়ে, একই দাবি নিয়ে আমরা জেলা শাসকের কাছে আমরা উপস্থিত হচ্ছি। এছাড়াও আমাদের আরও কিছু সুনির্দিষ্ট দাবি রয়েছে। সেই দাবিগুলো হচ্ছে যে রেজিস্ট্রেশন ফিজ পুনর্বিবেচনা করতে হবে। এতে রেজিস্ট্রেশন ফিজে অনেক অসঙ্গতি রয়েছে, সেইগুলো সঠিক করতে হবে। ইউনিয়নগুলো এবং মঞ্চগুলোর সঙ্গে সকলের সঙ্গে কথা বলে একটা তৈরি করে দিলেই হলো না, তার ধারাবাহিকতা বজায় রাখতে গেলে সকল ইউনিয়নের সঙ্গে কথা বলতে হবে এবং আমাদের সঙ্গে কথা বলতে হবে। আর যে দাবি রয়েছে যে যখন তখন পুলিশ প্রশাসন, আরটিও গাড়ি ধরে আটকে রাখছে, সেই পরিবারগুলো খেতে না পেয়ে এমন অবস্থা হচ্ছে ধার দেনা করে দুর্বিষহ একটা জালে জড়িয়ে পড়ছে। আমরা বলছি যদি পুলিশ প্রশাসন এবং আরটিও যদি গাড়ি আটকিয়ে রাখে তাহলে সেই পরিবারকে প্রতিদিন 500 টাকা করে ভাতা দিতে হবে।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।